হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি হলাম রিয়া। আজকে আমাদের বাড়ির পাশে একটি মেলা হচ্ছে, আমি সেই মেলায় তোমাদের সঙ্গে ঘুরতে যাব। চলো বন্ধুরা, যাওয়া যাক। এ বাবা, আমি তো আমার ব্যাগটা নিতেই ভুলে গেলাম। যাই যাই গিয়ে তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে আসি। চলো, ব্যাগটা তো নিয়েই নিলাম, এবারে তোমাদের সঙ্গে মেলায় যাওয়া যাক। দেখো বন্ধুরা দেখো, এটি হচ্ছে আমাদের বাড়ির পাশে একটি ছোট্ট একটি মেলা। চলো তোমাদের মেলাটা আজকে ঘুরিয়ে দেখাই কেমন লাগে। দেখো বন্ধুরা দেখো, ওখানে তো একটি নারকেল দোলা, আর ছোট ছোট বাচ্চাগুলো নারকেল দোলা চড়বে বলে অপেক্ষায় আছে। কেমন লাগছে মেলাটি ঘুরে? ওয়াও, কত দোকান বসেছে, খুব ভালো লাগছে। কি সুন্দর নারকেল দোলা, আর বাচ্চাগুলো অপেক্ষায় আছে নারকেল দোলা চড়বে বলে। এই আমি আগে দোলা চড়বো, আমি আগে। না না না, আমি আগে দোলা চড়বো, আমি আগে। কাকিমা কাকিমা, তুমি কি নারকেল দোলা চড়বে? না রে বাবু না, আমি নারকেল দোলা চড়বো না, আমার তো নারকেল দোলা চড়তে ভীষণ ভয় লাগে। তোরা নারকেল দোলা চড়। যাই বাবা, আমি গিয়ে ওইদিকে দেখি আর কি আছে। ওয়াও, এখানে তো ছোট্ট হাউস আছে, দেখতে খুব ভালো লাগছে। আর রাস্তার পাশে তো আইসক্রিম দোকানও আছে। ওয়াও,
আইসক্রিম নেবে আইসক্রিম, গরমের সময় মিষ্টি মিষ্টি সুস্বাদু সুস্বাদু আইসক্রিম, খুব মিষ্টি খেতে।
দেখো বন্ধুরা দেখো, ওখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, আর এখানে কত গাড়ি পার্কিং করা আছে। খুব সুন্দর সুন্দর গাড়ি দেখতে লাগছে। চলো আরেকটু সামনে গিয়ে তোমাদের দেখাই মেলায় আর কি কি দোকান বসেছে। তাড়াতাড়ি চলো। উফ, আমি তো দেখতে পাচ্ছি মেলায় এক অনেক দোকান বসেছে। এই একটি ব্যাগের দোকান, আবার সামনে নেল পালিশেরও দোকান আছে। দেখো বন্ধুরা দেখো, এখানে আবার কানের দুলেরও দোকান আছে। কি সুন্দর সুন্দর কানের দুল বিক্রি হচ্ছে, তাই না? খুব সুন্দর লাগছে ঝুমকোগুলো। তোমরা বলো কমেন্টে তোমাদের কোনটি পছন্দ। নেল পালিশ নেবে? নেল পালিশ, ব্যাগ নেবে? ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ, অনেক কম দামে দেব। ক্লিপ নেবে? ক্লিপ, সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ক্লিপ। ওয়ানটি ওয়ানটি ক্লিপ নেবে তুমি? হ্যাঁ বাবু, তুমি ক্লিপ বিক্রি করছো? তোমার ক্লিপগুলো তো আমার দেখতে খুব ভালো লাগছে। তোমার ক্লিপের দাম কেমন? আইসক্রিম নেবে? আইসক্রিম, গরমের সময় মিষ্টি মিষ্টি সুস্বাদু আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
ওয়াও, এখানে কত দোকান বসেছে, দেখে তো আমার মনটা ভরে যাচ্ছে। মনে হচ্ছে আমি আর বাড়িই যাব না, শুধু যেন মেলাটা ঘুরে বেড়াই। অনেক দোকান বসেছে, কি সুন্দর সুন্দর দোকান। আবার এখানে গাড়ি পার্কিং এর জায়গাটাও বেশ দারুণ বানিয়েছে। চলো এবারে গিয়ে দেখি কোন জিনিসের কেমন দাম আছে। তোমরা কি দেখতে চাও বন্ধুরা আজকে মেলায় কোন জিনিসের কেমন দাম আছে? চলো তাহলে গিয়ে দেখা যাক। এই রাস্তাটা তো ভীষণ সুন্দর বানিয়েছে, খুব সুন্দর বানিয়ে দিয়েছে তো। আমি অনেকদিন আসিনি বলে তো দেখিনি। আর নারকেল দোলাটা তো অপূর্ব লাগছে, ছোট ছোট বাচ্চাগুলো অপেক্ষা করছে নারকেল দোলা চড়বে বলে। ওয়াও, এখানে আবার বসার সিটও বানিয়েছে, কেউ যদি কিছু খেতে চায়। চলো তাড়াতাড়ি গিয়ে দেখা যাক কোন জিনিসের কেমন দাম আছে।
আইসক্রিম নেবে আইসক্রিম, গরমের সময় মিষ্টি মিষ্টি আইসক্রিম, সুস্বাদু সুস্বাদু আইসক্রিম।
কই গো আইসক্রিমওয়ালা, তোমার আইসক্রিম কত করে? এই বৌদিমণি, আমার আইসক্রিমের দাম মাত্র পঞ্চাশ টাকা। কি বলো বাবু, তোমার আইসক্রিমের দাম পঞ্চাশ টাকা? আমাদের ওখানে পাড়ায় আইসক্রিমের দাম মাত্র দশ টাকা, আর তুমি মেলায় এসছো বলে পঞ্চাশ টাকা নেবে? অনেক তোমার আইসক্রিমের দাম।
হ্যাঁ গো হ্যাঁ, আমার এখানে মেলায় এরকমই দাম। তুমি খাও তো খাও, আর না খাও তো চলে যাও, আর অন্যান্য দোকানে গিয়ে দেখতে পারো তুমি কোনখানে কেমন দাম আছে।
দেখো আইসক্রিম যদি দশ টাকার একটা দিলে হয় দাও, আর না হলে দিও না। উফ, এই ব্যাগটা খালি আমার হাতে চলে আসছে তো। না গো না, আমি দশ টাকায় আইসক্রিম একদমই দিতে পারবো না। প্লিজ তুমি অন্য কোথাও গিয়ে দেখো কেউ যদি দেয়। আচ্ছা ঠিক আছে, তোমাকে দিতে হবে না আইসক্রিম, যাই আমি চলে যাই। উফ উফ, যাই যাই সামনে গিয়ে দেখি ওই ব্যাগগুলো কেমন দাম আছে। যা, ব্যাগটা আমার হাত দিয়ে পড়েই গেল। যাই যাই গিয়ে দেখি ওই ব্যাগগুলো কেমন দাম আছে।
সুন্দর সুন্দর ব্যাগ নেবে ব্যাগ, নেল পলিশ নেবে নেল পলিশ, ক্লিপ নেবে ক্লিপ,
ব্যাগ নেবে ব্যাগ। ও ব্যাগওয়ালা বৌদি, তোমার এই ব্যাগগুলো কেমন দাম আছে গো? এই তো ভাবি, আমার ব্যাগগুলো খুবই কম দাম আছে, দুশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, আটশো টাকা আছে। তুমি কোনটি নিতে চাও বলো? ও বাবা, তোমার যা ব্যাগের দাম বলছো তুমি, কি ব্যাগ নেই বলো তো? খুব বেশি দাম আছে, একটু কম দাম করে বলো না গো। এই দেখো, আমার এই কাঁধে যে ব্যাগটি আছে এটি আমার ভাই বিদেশ থেকে এনে দিয়েছিল তো, অথচ তোমার মতো এত দাম নয়, সেখানে অনেক অল্প দাম। এই তোমার ওই যে নতুন ছোট্ট মতো ব্যাগ দেখতে পাচ্ছি, ওই ব্যাগটা ক টাকা দাম একটু বলবে প্লিজ? ওই ব্যাগটা মাত্র হাজার টাকা দাম আছে। না বাবা না, তুমি অনেক দাম বলছো, ওই ব্যাগটা হাজার টাকা দাম? কি আছে ওই ব্যাগের মধ্যে?
হ্যাঁ গো বৌদি, এটি অনেক শহর থেকে এসছে, এটি বড় বড় নায়িকারা ব্যবহার করে। এই ব্যাগের দাম বেশি হবে না? থাক বাবা থাক, তোমার ব্যাগের আমার দরকার নেই, তুমি যা ব্যাগের দাম বলছো থাক, আমি আমার ভাইকে বিদেশ থেকেই ব্যাগ আনতে বলবো। মেলায় যা দাম, উফ, সব জিনিসের কি বেশি বেশি দাম বলছে, আর ভালোই লাগছে না। যাই আর দু চারটে দোকান গিয়ে দেখি কোন জিনিসগুলো কেমন দাম আছে। ছোট ছোট ক্লিপ নেবে, ছোট ছোট ক্লিপ। ওয়াও, ওখানে তো কি সুন্দর সুন্দর কানের দুল বিক্রি হচ্ছে। দেখি সামনে তো পুজো আছে, দুটি তাহলে কানের দুল নেব যদি কম দাম করে তো। ও বৌদি, তোমার কানের দুল কত করে গো? এই তো বৌদিমণি, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, সেল দিয়ে দিচ্ছি সবগুলোই একশো টাকা আর একশো টাকা, নিয়ে যাও, কোনটা নেবে নিয়ে যাও। কি বলো, আমাদের ওখানে অরূপ কাকুর দোকানে মাত্র পঞ্চাশ টাকা করে দাম, আর তোমার দোকানে একশো টাকা দাম। না, মেলা থেকে কিছু কেনা যাবে না। বন্ধুরা, মেলার যদি দ্বিতীয় পর্বটি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট পার্ট যখনই আপলোড করব তোমরা সবার থেকে আগে দেখতে পাবে। বন্ধুরা, আজকে আমাকে শাড়িটি পরে কেমন লাগলো প্লিজ তোমরা জানিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।